এ কি দেখলাম, ঘোনাবাড়ি থেকে গামলার জন্য গিফট এলো। ও মা, ঘোনাবাড়ি থেকেই তো এলো, কারণ সেরকমই তো বোঝালো আমাদেরকে। কেন বলছি এ কথা সেটা তো বলবোই, তার আগে আরও অনেক কথাই বলার আছে, সেগুলোও বলবো। তারও আগে বলি, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। ভিডিওটা যেটা দেখলাম যে কাঁচা লঙ্কা চেরা বাড়িতে রান্না হচ্ছে কদিন ধরে ধরে, ওর ব্লগটাই আগে বলি আর কি। কদিন ধরে ধরেই কাঁচা লঙ্কা চেরা দিয়ে মানে মাছের ঝোল তরকারি যা যা হচ্ছে হচ্ছে কাঁচা লঙ্কা চেরা দিয়ে সাদা ফ্যাকফ্যাকে ঝোল হচ্ছে। কি না বাড়ির ছেলেমেয়েরা অসুস্থ, অর্থাৎ সবাই পটি ব্যারাম হয়েছে, সবাইরই পটি ব্যারাম হয়েছিল। মা ওই ঝোলই রান্না করছে আর ব্যারামের অজুহাত দিচ্ছে যে এখন বাড়িতে মাংস আসবে না, ডিম হচ্ছে বাড়িতে মাংস আসবে না, ওই ফ্যাকফ্যাকে ঝোল খেতে হবে। কিন্তু সেই ছেলে মেয়েরাই বাড়িতে মানে বাড়ির বাইরে গিয়ে সেই ট্রলি করে বিক্রি করে, যে ট্রলি ভ্যাক করে ঘুগনি, কোনো রেস্টুরেন্টও নয়, সেখানকার ঘুগনি খেয়ে আসছে। বাহ, খুব ভালো। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে এদের খাওয়া দাওয়া কোনোদিনই হেলদি ব্যাপারটা নেই, কিন্তু ওই বলতে হয় ভিডিওতে তাই বলে আর কি। তো এখন তো ঠাম্মি এসছে বাড়িতে, একদম পরিবার হচ্ছে পূর্ণ হয়ে গেছে, ঠাম্মিকে নিয়ে আসলেই পরিবার পূর্ণ হয়ে যাবে। সত্যি কি তাই? এটা কে বলছে? না, অমাবস্যা দেবী বলছে যে ঠাম্মি চলে আসলেই পরিবার পূর্ণ, শুধু একজন ছাড়া। কে না তোর বাপি। কেন নাতির কথা মনে পড়লো না, যে নাতিকে নেওয়ার জন্য তার অসহায় মেয়ের এত এত লড়াই, মানে এত এখানে ছুটছে ওখানে ছুটছে, এই ওয়ারেন্ট বার করছে ওই ওয়ারেন্ট বের করছে, এর কাছে যাচ্ছে তার কাছে যাচ্ছে, কাজের শেষ নেই, লিগাল কাজের শেষ নেই। তো সেই নাতি আসাটাই তো এখন সবচেয়ে বড় কথা। কিন্তু কি বললো যে এইটা তো ঠাম্মি আসছে, ঠাম্মি মানে আসছে মানে এসে গেছে এখন, ঠাম্মি আসলেই হচ্ছে পরিবার পূর্ণ, শুধু একজনকে ছাড়া। আমি ভাবলাম হঠাৎ বলবে হয়তো কৃষাণুকে ছাড়া বা সোনা বাবাকে ছাড়া। কি বললো না তোর বাপিকে ছাড়া। এই হচ্ছে একদম ঠিক কথা। আমাকে একজন কমেন্ট করে গেছিলো যে তার মেয়েকেই ভালোবাসে না, স্বার্থের জন্য ভালোবাসে, সে তার নাতিকে কি করে ভালোবাসবে? এটা একদম ঠিক কথা। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে এটা ওদের মধ্যে না একটা ইগোর লড়াই চলে এসেছে। যেভাবেই হোক সন্দীপকে হারিয়ে আমার কাছে এসছে। দেখো যারা ওর আমরা নেগেটিভ কন্ট্রোভার্সি ক্রিয়েটার ওর কথা অনুযায়ী, বাট আমার মনে হয় আমরাই পজিটিভ, কারণ ওর ভুলগুলো ওর এগুলো আমরা ধরিয়ে দিই। হ্যাঁ, হয়তো সেজন্য অনেকে দু চারটে মন্দ কথা বলে, কিন্তু যেটা সত্যি সেটাই বলে। তবু আমরা মেনে নিলাম আমরা নেগেটিভ কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কিন্তু আমরা ওর ভালোর জন্যই বলি। যেমন এই যে জলপাইগুড়ির কাকু কাকিমা প্রথম বলেছিল মিউচুয়াল ডিভোর্স নিয়ে নাও না, প্রথম যখন মানাতে এসেছিল তখন সন্দীপ খুব হাসি খুশি ছিল, হয়তো ঠিক হয়ে যাবে আমাদেরকে বলেছিল। তো সেক্ষেত্রে ঠিক হওয়ার ছিল না, তখন একেবারে প্রেমে হাবুডুবু খাওয়া হচ্ছিল। এখন যাই হোক সাঁতরে পাড়ে এসছে, তবে পাড়ে এসে মাঝে মাঝে একটুখানি আবার জল খেতে নামে আর কি, সেটা হচ্ছে ব্যাপার। তো সেই সময় তো একেবারেই নয়। আর ওই যে অনেকেই বলে ছেলেকে নেওয়ার জন্য মা যখন মাল রিকভারি করতে গিয়েছিল তখন কেন ছেলেকে নেয়নি? কারণ তখন সে বাপের বাড়ির মাল আনতে গিয়েছিল, বাবা যা দিয়েছে বাপের বাড়ির মাল আনতে গিয়েছিল। কৃষাণু তো একটা মাল অবশ্যই, না হলে সার্চ ওয়ারেন্ট বের করে। আমরা যতদূর কি জানি মাল কোনো কিছু মাল আটকে রেখেছে, কোনো বস্তু আর কি তাকে আটকে রেখেছে, সেই সময় সার্চ ওয়ারেন্ট নিয়ে গেলে সেই কাগজ দেখিয়ে আইনিভাবে জিনিস খুঁজে বার করা যায়। তাহলে এখানে তো ছেলেকে ও মাল বা বস্তুই ভেবেছে, তো সে তখন গিয়েছিল কিন্তু মাল রিকভারি করতে হচ্ছে বাপের বাড়ির মাল রিকভারি করতে, বাবা যা দিয়েছিল সেই মাল রিকভারি করতে গিয়েছিল। তো সেখানে তো কৃষাণুকেও আর বাবার ঘর থেকে নিয়ে যায়নি, বা বাপের মাল তো নয়, ও তো সন্দীপের জিনিস। তো সন্দীপের জিনিসের প্রতি এখন ওর নজর পড়েছে। তো সেক্ষেত্রে সন্দীপের শুধু ওই কৃষাণুর প্রতি নয়, সন্দীপের হচ্ছে তোমার টাকার প্রতি আরও অনেক কিছুর প্রতি নজর পড়েছে। তো সেক্ষেত্রে ভাবা যায় যে আমি যদি ছেলেকে দেখার জন্য একটা ডেট ঠিক করি বা কিছু করি, ওইভাবে সার্চ ওয়ারেন্ট নিয়ে আমি ছেলেকে দেখতে যাব, তার আবেদন তো আলাদা হবে। কেননা আমরা সঙ্গীতা ম্যাডামের কাছ থেকে শুনেছি যে এখনও পর্যন্ত ছেলেকে দেখার বা ছেলেকে কাছে পাওয়ার জন্য <clears throat> কোনো রকমের কাস্টাডি ফাইল কিন্তু এখনও পর্যন্ত করেনি। তো যাই হোক, ও বলছে আমি এটা করেছি, ওটা করেছি, সেটা করেছি, সবটাই হচ্ছে ওদের বাড়ি গিয়ে, অনেকদিন যায়নি তো সন্দীপদের বাড়ি গিয়ে আরেকবার তছনছ করে আসার ব্যাপার। তো সার্চ ওয়ারেন্ট তো তাকেই বলে। তো যাই হোক, সন্দীপও তো পাল্টা অবশ্যই তার ব্যবস্থা নিচ্ছে, সেটা আলাদা কথা। কিন্তু আজকে দেখলাম ভিডিওতে তার দাদাকে দেখালো, খুব একটা তার দাদাকে দেখায়নি ভিডিওতে খুব একটা, কেন আমি যত ভিডিও দেখেছি কিন্তু দেখায়নি। তো আজ দেখলাম দাদার বাড়ি গিয়ে ভিডিওতে দেখালো। এর আগের দিনও দাদার বাড়ি গিয়েছিল, কিন্তু তখনও ভিডিওতে আমাদেরকে দেখায়নি, শুধু বাইরে থেকে বললো দাদার বাড়ি গিয়েছিলাম। তো অনেকেই এটা নিয়ে আমরা বলি যে দাদার বাড়ি যায় অথচ কেমন দাদা ভাই, সে মানে তার বাড়িতে ঢুকলো, কি আপ্যায়ন হলো কিছুই দেখায় না। আজ যাই হোক চার মাথা একসঙ্গে বসে আছে সেটুকু দেখালো। তো দাদা এখন বাইরেই থাকে, বোনকে কি করে হেল্প করে, দাদার বউ হেল্প করে না কি করে, বাইরে থেকেই করে। তো যাই হোক সেটা পরের কথা, যে যতভাবেই সাহায্য করুক না কেন সবারই হচ্ছে স্বার্থ, সবারই স্বার্থ, বিনা স্বার্থে নয়। কারণ আমরাই শুনেছি এই দাদাই কিন্তু ওর নামে চরিত্র নিয়ে কথা বলেছিল যে মেয়েটার ক্যারেক্টারটা ভালো নয়। আবার এই দাদাই শুনেছি ওর পয়সায় অনেক বিরিয়ানি চব্যচস্য খেয়েছিল। তো যাই হোক সেগুলো পরের কথা। এবারে হচ্ছে তোমার এই যে এখন তোমার বাড়িতেই রয়েছে, জিনিসপত্র কেনাকাটা চলছে, সাদা লাল পেরে মানে লাল পেরে শাড়ি, তার সাথে গয়নাগাটি, যতদূর সম্ভব মনে হচ্ছে সামনে যেহেতু মহালয়া আসছে <clears throat> ওরকম একটা কিছু ভিডিও হয়তো পেড প্রমোশনেরই ওরকম একটা কিছু ভিডিও হয়তো লুক ক্রিয়েট করবে, এরকম একটা ব্যাপার, মানে মা দুর্গার লুক ক্রিয়েট করবে। এমনিতেই তো ও মা দুর্গা, মানে ওর পজিটিভ ভিউয়ার্সরা বলে ও হচ্ছে দশভুজা, ও হচ্ছে মা দুর্গা, তো এমনিতেই ও মা দুর্গা। তো যাই হোক মা দুর্গার লুক ক্রিয়েট করবে হয়তো, আমরা হয়তো সে ভিডিও দেখতেও পাবো, হয়তো কেন দেখতেই পাবো। তো এখানে আমরা দেখলাম ওর কেনাকাটার তো শেষ নেই, তো পুজো বলে তো নয়, পুজোর যে লুক ক্রিয়েট হবে মানে ঠাকুরের হয়তো লুক ক্রিয়েট হবে, তো সেক্ষেত্রে ওই সমস্ত কেনাকাটা তো শুধু নয়, হার কানের চুড়ি আর টিকলি টায়রা হ্যানা তেনা তো কেনাকাটা নয়, শাড়িও কিনলো, এবং সেগুলো যে ওর কেনাকাটা চলতেই থাকে সারা বছর ধরে, শুধু পুজো পারপাস নয়, সেটা আমরা জানি। তো মিশোতে অর্ডার দিয়েছিল, যতদূর সম্ভব প্যাকেটটা দেখে মিশো মনে হলো, ও অ্যাকচুয়ালি বেশিরভাগ মিশোতেই দেয়। তো মিশোতে অর্ডার দিয়েছিল, কি অর্ডার দিয়েছিল না ও সেটাই ভুলে গিয়েছে, কারণ সুরাট যাওয়ার আগে ও অর্ডার করেছিল। তাহলে বুঝতে পারছো পয়সা বেশি হলে মানুষের কত কি মানে মানে প্রয়োজন নেই তাও অর্ডার করা যায়। আমরা সাধারণ মানুষরা কি করবো যে না আমার এই জিনিসটা প্রয়োজন বা এটা ভালো লাগলো, ঠিক আছে অর্ডার করলাম। অনেক সময় ভালো লাগার ক্ষেত্রে প্রয়োজন না থাকলেও ভালো লাগার ক্ষেত্রে আমরা করি, কিন্তু এত কিছু অর্ডার করলে তখন তো ভুলে যেতেই হয় যে আমার বাড়িতে কি আসছে, পার্সেল না খুললে আমি বুঝতে পারবো না। কিন্তু যদি অল্প স্বল্প অর্ডার করা হয় তখন মনে থাকে যে আমি ওইটা অর্ডার করেছি, ওইটা অমুক ডেটা আসবে, এরকম একটা ব্যাপার। অ্যাকচুয়ালি পয়সা আছে, চলো ওরাও পছন্দ হলো, চলো বাই নাও করে ফেলো, এরকম একটা ব্যাপার। তো কারণ পয়সা তো অবশ্যই ব্যাংক থেকে পেমেন্ট করে আর কি, ব্যাংক পেমেন্ট হোক ইউপিআই পেমেন্ট হোক সেভাবে করে। তো সে কারণেই ওর না মনে নেই। তারপরে নেল পালিশ দেখলাম যে পুরনো কোনটা বাতিল করবে, নতুন সব করবে, অনেক কিছু নিয়ে বসছে, কোনটা শুকিয়ে গেছে, তো বললো পুরোনোগুলো সব বাতিল করবো। পাশ থেকে কিন্তু ঠাম্মি জানিয়ে দিল, বল নতুনও আবার কিনবি। মানে বাড়ির সকলেই জানে যে ও কিভাবে পয়সা নষ্ট করতে পারে। আগে দেখতাম প্রথম প্রথম যখন ওর বৌদি এসেছিল বাড়িতে, বৌদির জন্য এক সেট করে জিনিস নেওয়া হতো, ওর জন্যও নেওয়া হতো। কিন্তু এই যে আজকে দেখলাম একটা স্যুট টাইপের নিল, কালো আর একটা পিঙ্ক কালারের, ব্ল্যাক আর পিঙ্ক কালারের, কই বৌদির জন্য তো এলো না। বৌদি তো ওরকম রোগা পাতলা মানুষ, পরলে বেশ ভালো লাগতো, কই বৌদির জন্য তো এলো না। অ্যাকচুয়ালি প্রথম প্রথম অনেক কন্টেন্টের জন্য নাটক দেখিয়েছে। এখন ওই 2 টাকা 5 টাকার যদি তোমার চুড়ি, ক্লিপ, নেল পালিশ এগুলো হয় তবেই বৌদির জন্য আসে, মানে তার থেকে বেশি কিন্তু আর বৌদির জন্য আসেনি। এই যে পুজো হলো, পুজো মানে হলো না, আসছে, পুজোর কেনাকাটা কোথায়? এদিকে বললো অনেক কিছু কিনতে হচ্ছে তো ভুলে যাচ্ছি। তাহলে অনেক কিছু কাদের জন্য কিনছে? শ্বশুরবাড়ির জন্য? মনে হয় অবশ্যই তাদের জন্য, নাহলে এ বাড়ির জন্য তো আসলে আমরা দেখতে পেতাম, <clears throat> কই দেখতে পাইনি তো। তো পয়সা তবে ও কৃপণ নয়, পয়সা যেহেতু দুহাতে মানে ইনকাম করে, দুহাতে উড়িয়েও দেয়। যেরকম দেখো এই যে ফ্ল্যাটের ব্যাপারটা, 3 মাসের ওই তোমার 24,000-এর ব্যাপারটা, তো প্রয়োজন ছিল কি কোনো? কোনো প্রয়োজন ছিল না। আজ দেখলাম ফ্ল্যাট থেকে আবার মালপত্র নিয়ে বেরিয়ে আসছে। সেই ফ্ল্যাটের ব্যাপারটা মানে ভিডিওটা অনেক তথ্য জানা আছে আমার, সেটা আমি পরের ভিডিওতে বলবো, এখানে বলছি না। তো যাই হোক, সেটা এবার পরের ব্যাপার। এবার হচ্ছে যখন তোমার এই যে স্যুট নাও কি বললো, ওই গেঞ্জি টাইপের ব্ল্যাক কালারের আর তোমার পিঙ্ক কালারের যে জিনিসটা এলো, আর তখন ও যখন জিনিসটা মানে ও শুয়েই পড়েছিল, বললো খেয়ে দিয়ে আমরা শুয়ে পড়েছিলাম। একটা ডেলিভারি বয়ের ফোন আসতে আমি ও গেটের কাছে, বাড়ির গেটের কাছে দাঁড়িয়ে রইলো, ওই যে আমার মাল আসছে, পার্সেল আসছে। ওর হাতে ছিল কিন্তু ফোন। এবারে যখন ও তোমার ফোনটা নিয়ে কথা বলছে, মানে ভিডিও শ্যুট করছে, ও হাতে কিন্তু এই প্যাকেটটাই দেখালো, মানে যেরকম পাতলা পাতলা দুটো কম্বো সেট, ও বললো কম্বো সেট, মিশোতে বেশিরভাগ কম্বো সেটই দেয়, আবার সিঙ্গেলও থাকে, সিঙ্গেল থাকে না তা নয়। তো এই কম্বো সেট ওই যে দুটো একই রকম স্যুট টাইপের, তো বললো এই কম্বো সেটটা এসছে, আমাদেরকে এইভাবে দেখালো প্যাকেটটা। তো সেক্ষেত্রে ওর হাতে এক হাতে ছিল ফোন, এক হাতে ছিল ওই সেটের প্যাকেটটা। তো যখন আমাদেরকে প্যাকেটটা তোমার আনবক্সিং করলো, যাকে বলে প্যাকেটটা যখন প্যাকেট কেটে আমাদেরকে দেখালো, আর তখন কিন্তু ওই রোজমেরি ওয়াটারের যে মাথার যেটা হেয়ারের জন্য, তো সেটা কিন্তু আমাদেরকে দেখালো না, তার উচ্চ বাচ্যও কিন্তু করলো না। এই ব্যাপারটা কেন করলো না তোমাদেরকে বলছি, একটু পরে আসি বলছি। এই ব্যাপারটা শুধু বলে রাখলাম যে রোজমেরি ওয়াটারটা আমাদের দেখালো গিয়ে কখন না একদম রাতের বেলা, কিন্তু এসছে দুপুরবেলা, জিনিস দেখানো হলো এবং বললো ওর সাথেই এসেছিলো এই প্যাকটা। তো সেক্ষেত্রে ওর সাথে কিন্তু আসেনি, কারণ যখন আমাদেরকে শ্যুট করে দেখিয়েছে প্যাকেটটা নিয়েছে, হাতে প্যাকেট, ঘরে ঢুকলো, এক হাতে ক্যামেরা, ওই প্যাকেটের ভিতর নিশ্চয়ই রোজমেরি ওয়াটার, একদম পাতলা প্যাকেটটা, একদম কি বলবো ফ্ল্যাট প্যাকেট ছিল, তো সেটার ভিতরে নিশ্চয়ই রোজমেরি ওয়াটার আসবে না, কারণ ওটা ড্রেসের ব্যাপার, ড্রেসের কম্বো সেট দুটো এসে গেছে। তো যাই হোক এটা গেল। তারপরে রাত্রেবেলা দেখলাম লুচি হচ্ছে, আর ওদের বাড়িতে তো আলুর তরকারি মাস্ট, দুপুরেও আলুর তরকারি হয়, রাতেও আলুর তরকারি হয়, মানে আলুটা এত পরিমাণ খাওয়া হয় আর কি। তো যাই হোক লুচি আলুর তরকারি রান্না হচ্ছে, এবং ওই যে বৌদি যে আছে না, বৌদি বেশ মা আর বৌদি রান্না করছে, ঠাম্মি চা খাচ্ছে, আমি চা খাচ্ছি, সকালবেলা উঠে বলছে। তারপরে বৌদি মাছ কেটে ধুয়ে বেছে একদম নুন হলুদ মাখিয়ে দিয়েছে, অমাবস্যা দেবী রান্না করবে, সেই সাদা থ্যাকথ্যাকে জল। তো বৌদি রুটি করছে, রাতের বেলা সবাই মিলে ঘুরতে গেল, এসে দেখছি বৌদি রুটি করছে। তারপরে তোমার পুজো না বৌদির দেওয়া হয়ে গেছে স্নান করে। সব কাজটাই একটা বাচ্চা মেয়েকে দিয়ে করাতে খারাপ লাগে না? এগুলো ভায়োলেন্স, মানে ডোমেস্টিক ভায়োলেন্স মনে হয় না? তার কারণ হচ্ছে যদি টুকটাক হাতে নাতে সন্দীপের মায়ের সাথে কিছু করে দিত, অনেকেই বলতো ইস মেয়েটাই তো পুরো কাজটা করেছে, এইভাবেই তো ওকে অত্যাচার করেছে, পুরো সংসারের কাজটা মেয়েটা করেও করেও ভিডিও মানে ব্লগিং করতো। তো এখানেও তো হচ্ছে, আমি বলছি না ওর বৌদি করছে বলে আমি বলছি না যে সংসারের কাজ কেন করবে না, সে তো আমরাও করি। কথা হচ্ছে ওটাই যে বৌদি করছে সেটা কোনো ব্যাপার না, সেটা শ্যুট হচ্ছে, বেঁচে খাওয়া হচ্ছে, সব হচ্ছে। বাট গামলা যদি শ্বশুরবাড়িতে কিছু করেছে, হ্যাঁ অবশ্যই হাতে নাতে কেটে কুটে দিত, আমরা দেখেছি, যেটা করেছে সেটা মিথ্যে বলবো না। রান্নাটা যেদিন খুব ইচ্ছে হতো নিজের মনের মতো করে রান্না করা সেদিন করতো, স্পেশাল কিছু হলে। বাদ বাকি কিন্তু ওর শাশুড়ি মা মানে সন্দীপের মাই কিন্তু করতো। যারা আমরা পুরোনো ভিউয়ার্স ব্লগ দেখেছি আমরা সেটা জানি, মন বানানো কথা বললে তো আর হবে না। তো সেক্ষেত্রে সেটা যদি ডোমেস্টিক ভায়োলেন্স হয়, রান্না করতে হতো গরমের মধ্যে কেটে কুটে সব দিত, শাশুড়ি শুধুই করতো। এখানে তো এই বাড়িতেও আমরা তাই দেখছি। ও তো ওখানে 5টা বছর সংসার করেছে, আর মেয়েটার তো সবে 1 বছর হলো, 1 বছরের অনেক আগে থেকে আমরা দেখেছি কাজ করেছে। তাহলে ওইটা যদি দোষের হয়, ওই বাড়িটা যদি মানে মানে বাদকুল্লার বাড়িটা যদি দোষের হয়, তাহলে এই কুচক্রবর্তী ফ্যামিলির ব্যাপারগুলো কেন দোষের হবে না? এটাই হচ্ছে আমার কথা। তো এবার চলে আসি ওই রোজমেরি ওয়াটার, কারণ এর আগেও ও করেছে, ওটা ওর হচ্ছে সে বললো প্রমোশন ভিডিও, ওটা মানে অর্ডার এটা এসছে, ওটা প্রমোশন ভিডিও করবে ও। এখন ওইটা দেখছি অনেক ব্লগাররাই করছে রোজমেরি ওয়াটারটা, অনেক ব্লগারকে দেখছি করতে, মানে ইউটিউবেই আর কি, অনেক ব্লগারকে করতে দেখছি। তো ওরও ওরকম একটা প্রমোশনের ভিডিও এসছে। কথা হলো রাত্রেবেলা লুচি টুচি সব খাওয়া হয়ে গেল, পোষ্যকে দেওয়া হয়ে গেল, পোষ্য এসছে, রাত বিরেতে ঘুরে বেরিয়ে পোষ্য এসছে, ওরই মতো ঘুরন্ত পোষ্য, ওর পোষ্য হচ্ছে ওর মতো ঘুরন্ত, চরকিবাজির মতো ঘুরতে পারলে আর কিছু চায় না। তো যখন রাত্রেবেলা পোষ্য ঘুরে এসছে, পোষ্যকে আদর টাদর করে হচ্ছে লুচি দেওয়া হলো। আমরা জানি কুকুর বিড়ালকে খুব একটা তেলে ভাজা জিনিস দেওয়া উচিত না, তো যাই হোক হয়তো খায়, অভ্যাস আছে, তো সেক্ষেত্রে লুচি দেওয়া হলো। একটা জিনিস লাগলো, হাত ধুলো বটে, বাট সাবান বা হ্যান্ড ওয়াশ কিছু মানে কিছুই ইউজ করলো না। বললো ওর গায়ে হাত দিয়েছি তো বলে একটু জাস্ট বেসিনটা খুলে হাত এইভাবে ধুয়ে নিল, এক হাতে ফোন রয়েই গেল, ধুয়ে নিল, নিয়ে খাবারের পাত্র থেকে লুচি কটা বিড়ালকে ছিঁড়ে দিল। তো এখানে একটা মানে হাইজিন ব্যাপারটা মেনটেন হলো না কেন? বিড়াল কুকুরের গায়ে হাত দিলেই কিন্তু হাত ওয়াশ করতে হয় সাবান অথবা হ্যান্ড ওয়াশ দিয়ে, সেটা করলো না। মানে ও এই ধরনের নোংরা বলেই না ওর গোটা গায়ে ওই ছুলি ঠুলি এই সমস্ত বেরোয় আর কি, বেরিয়েছিল আর কি, এই ধরনের নোংরামিগুলো চলে। অ্যাকচুয়ালি পোষ্য ভালো, বাট পোষ্যর জায়গা থেকে না অনেক রোগ ছড়াতে পারে, লালা থেকে, লোম থেকে, সেগুলো একটু হাইজিন মেনটেন করা মনে হয় নিজেদেরই উচিত। তো যাই হোক, এটা গেল একটা ব্যাপার। তো তারপরে হচ্ছে লুচি ছিল, অনেকেই বলেছে ওকে একটা পাত্রে খেতে দাও, যেহেতু পোষ্য ওকে একটা পাত্রে খেতে দাও। তো এটা আমি অনেক মাস আগে বলেছিলাম। তো আমাকে একজন তখন কমেন্ট করেছিল যে বাবা পোষ্যর জন্য আবার পাত্র। তো যাই হোক, ওটা আমাকে মানে একটা জিজ্ঞাসা চিহ্ন দিয়ে স্মাইলি কতগুলো দিয়ে গেছিলো, খুব হাস্যকর তার কাছে লেগেছিলো। তাই আজকে দেখলাম, মানে কয়েকদিনের আগের ভিডিওতেই দেখলাম যখন দিচ্ছে আর কি খেতে, দুদিনের আগের ভিডিওতে, তো বলেছে যে পাত্রে দাও। সত্যি কথা, আমাদের বাড়িতেও যখন আগে পোষ্য ছিল আমরা কিন্তু তাদের জন্য আলাদা পাত্র থাকতো। অনেক বাড়িতে আছে বিছানা আছে, পোষ্যকে পোষ্যর মতো করেই রাখা উচিত, নাহলে বলতে হয় এই ঘুরে বেরিয়ে আসে দুটো এঁটো কাটা খেতে দিই, এই আর কি। তো যাই হোক, পাড়া বেরিয়ে রাত 12টা 10-এ যখন এলো তখন লুচি দিল। আর সকালবেলা যখন বলছিল কথাটা যে নেমো খারাম, টাইটেলও দিয়েছে, পোষ্যরা অনেক ভালো, পশুরা অনেক ভালো, একদম অ্যাপ্রোপ্রিয়েট কথা, একদম অ্যাপ্রোপ্রিয়েট তোর জন্য। কারণ ওরা যদি একদিন খায় সেটা ফিরিয়ে দেওয়ার, রিটার্ন দেওয়ার চেষ্টা করে, মানে কৃতজ্ঞ থাকে। কিন্তু এইখানে 5 বছর তুই যেখানে নুন খেয়েছিস, তুই তাদের সঙ্গেই নেমক হারামি করেছিস। ওই যে লিখেছিস না টাইটেলে, একদম অ্যাপ্রোপ্রিয়েট, যথার্থ তোর জন্য। তার কারণ হচ্ছে ওখানে খেয়ে এসেছিস, মুখ মুছে নিয়েছিস, ভুলে গেছিস। 5 বছরে যাদের নুন খেয়েছিস তাদের গুণগান না করে তাদের নামে কেস দিয়েছিস, মিথ্যে মিথ্যে কেস দিয়েছিস। তুই নিজে এটা রিয়েলাইজ করছিস না, তুই যে অপরাধ করেছিস, তুই যে ভুল করেছিস সেটা রিয়েলাইজ করছিস তোর নিজের মাধ্যমে দিয়ে, সেই জন্যই হয়তো কথাটা বললি। না না, এটা তুই কাকে ঠুকে বলতে চেয়েছিস সেটা আমরা সবাই জানি, কিন্তু কথাটা বুমেরাং হয়ে তোর দিকেই কিন্তু ফিরে গেছে। একদম ঠিক কথা, পোষ্যদের খেতে দিলে ওরা প্রভু ভক্ত হয়, কুকুর বিশেষ করে কুকুরই। তো কুকুরটাকে যেহেতু দেখলাম, তো তোদের খেতে দেওয়া তো দেখেছি, নিজেরা মুড়ি খেলে এই দু চারটে মুড়ি ছড়িয়ে দেওয়া, বিস্কুটকে ভেঙে, একটা গোটা বিস্কুটও নয়, বিস্কুটকে ভেঙে একটা নিজে খেয়ে টুকরো ছুঁড়ে দেওয়া দেখেছি। তোদের যে পালিত পোষ্যদের ওপর কত মায়া সেটা আমরা সবাই জানি। মাছগুলো কিনে আনলো না, সুন্দর সুন্দর অ্যাকোরিয়ামে, ছোটো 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 অ্যাকোরিয়ামের মধ্যে মাছ কিনে আনলো, লাল নীল হলুদ সবুজ, ফাইটার আনলো, একটা মাছও আছে আর সব গেছে, সব পটকে গেছে ওর ভাষাতে। ও বলেছিল এই রে পটকে গেল নাকি, ও বলতো কথাগুলো, তাই ওর ভাষাতেই বললাম সব পটকে গেছে। একবারও আহা উহু করতে শুনেছো যে ইস মাছগুলো সব করে আনলাম? আমরা হলে তো মানে বারে বারে ওই প্যাচাল পাড়া বলে না, বারে বারেই মনে হয় প্যাচাল পারতাম। তো আহা উহুর কোনো ব্যাপার শুনেছো? এটা হচ্ছে ওদের পোষ্যর প্রতি ভালোবাসা। দ্বিতীয়ত হচ্ছে এই যে তোমার শুধু মাছ বলে নয়, কিটি, যার সঙ্গে মানে এত ভিডিওর ফুটেজ রয়েছে, কিটি খুব সুইট দেখতে, ওর বাড়ির বিড়ালটা, তাকে নিয়ে বলেছিল ফ্ল্যাটে চলে যাবে, সেই ফ্ল্যাটেও নিজেই অবশ্য থাকতে পারলো না। তো যাকে নিয়ে বলেছিল ফ্ল্যাটে চলে যাব, ওকে নিয়ে থাকবো, ফ্ল্যাটে চলে যাব, সেই কিটি উধাও হয়ে গেল, শেয়ালের পেটেই গেছে। কীভাবে মানে রাত্রেবেলা শেয়াল ডাকছিল, বাপরে বাপ, বাড়ির মধ্যে শেয়াল ডাকছে, কোথায় মানে থাকে, তো শেয়াল ডাকছিল, সেখানে যত সম্ভব বোঝাই যায় ওটা কিটি শেয়ালের পেটেই গেছে। ওরা নিজেরাও খুব ভালো করেই জানে, খোলসা করে বলেনি, মনে হয় কি শেয়ালের পেটে গেছে। যদি নিজেরা নিশ্চিত থাকতো তাহলে তো নিশ্চয়ই বাড়ির পোষ্য যেহেতু খুঁজতে বেরোতো, কিন্তু না, বেরোয়নি। আমরা একদিনও দেখিনি ওর দাদা বা বৌদি এদিক ওদিক আতিপাতি করে খুঁজছে কোথাও, না। তাই ওর পোষ্য নিয়ে যে ডায়লগ দিয়েছিল টাইটেলে, সেগুলো না দেওয়াই ওর উচিত। ওই পোষ্যরা তবু ভালো, ওই পশুরা তবু ভালো, তুই নস, তুই হচ্ছিস নেমক হারাম। একদিন নুন খেলে 3 দিন তার বদনাম করবি, এটা হচ্ছিস তুই। এবার আসি সেই ঘুরে ফিরে রোজমেরি ওয়াটার। তো রোজমেরি ওয়াটার কোথা থেকে এলো? রাত্রেবেলা রাত 12টা 10-এ যখন ভিডিও শেষ হচ্ছে, ঘুমিয়েই পড়েছিল প্রায়, তখন আমাদেরকে রোজমেরি ওয়াটারটা দেখিয়ে বললো, নাকি তার আগেই বললো, ঠিক মনে পড়ছে না এই মুহূর্তে, বাট অনেক রাত্রে খাওয়া দাওয়ার পর, লুচি টুচি খাওয়া দাওয়ার পর আমাদেরকে বললো এই রোজমেরি ওয়াটারটা এসছে প্রমোশনের জন্য। তো সেটা হচ্ছে ওই তখন আসলো পার্সেল, তার সাথেই এসছে, বাট তখন কিন্তু আমাদেরকে দেখালো না। অ্যাকচুয়ালি রাত্রেবেলা কেউ একজন এন্ট্রি নিয়েছে বাড়িতে, ঠিক আছে, 2-3 দিন হলো এখন এখানে রয়েছে, আমরা সেটা বুঝতেই পারছি। আবার এই শনিবার দিন তোমার ভিডিও এসছে, তারপরে গেছে তোমার রবিবার, মানে রবিবার, হ্যাঁ রবিবার গেছে, গতকাল না আজই রবিবার। তো সেক্ষেত্রে এখন তোমার এন্ট্রি কেউ একজন রাত্রেবেলা নিয়েছে, অর্থাৎ প্রতি শনি রবিবার আমরা সেরকমভাবে ভিডিও পাই না, শর্ট ভিডিও পাই, এটা ওটা সেটা পাই, কারণ এখন তো হাতের লক্ষ্মী পায়ে ঠেলা যাবে না, কারণ পুজোর সামনে অনেক খরচা, এ বাড়ি ও বাড়ি লোককে কিছু না কিছু দিতে হবে, নিজের কিনতে হবে, তাই হাতের লক্ষ্মী পায়ে ঠেলা যাবে না, শনি রবিবারেও ভিডিও দিতে হবে। তাই আমি সেখানে যেতে না পারলেও তুমি আমার কাছে চলে এসো। তাই যেহেতু আমরা সবাই জানি ওর সমস্ত বেশিরভাগ পার্সেল, মানে ওই প্রমোশনের পার্সেলগুলো কিন্তু ওর বেশিরভাগ আসে কোথায় না ঘোনাবাড়ির অ্যাড্রেসে, সেটা আমরা অতীতে জেনেছি, ও নিজেই রিভিল করে দিয়েছিল, নিজেই প্রমোশনের ভিডিওতে ও নিজেই রিভিল করে দিয়েছিল অ্যাড্রেস। তো সেখানেই এসছে পার্সেল, কিন্তু ওই যখন ওর ওই শ্যুট দিয়ে গেল তখন কিন্তু আসেনি, কারণ সেটা তখন পরিষ্কারও দেখিয়ে দিয়েছে, আমি একটু আগেই তোমাদেরকে বললাম। তো পরিষ্কার জিনিসটা দেখিয়ে দিয়েছে, তো তখন সেখানে ওর রোজমেরি ওয়াটার ছিল না, সেখানে কি ছিল না ওই শ্যুটটাই, শ্যুট দুখানাই ছিল একটা পাতলা প্যাকেটের মধ্যে। তো রাত্রেবেলা হঠাৎ ওর হাতে রোজমেরি ওয়াটার এলো এবং সেটাকে দেখানোরই বা কী প্রয়োজন ছিল না, তো মানুষ তো সেখানে সন্দেহ করবেই। তাহলে কি যেখানে আসে প্রোডাক্ট, যেই অ্যাড্রেসে প্রোডাক্ট আসে সেই অ্যাড্রেসের থেকে প্রোডাক্টও এখানে এলো, নিশ্চয়ই প্রোডাক্ট যারা দিতে আসে ডেলিভারি বয়, তারা নিশ্চয়ই অত রাত্রে দিতে আসবে না। তাহলে কেউ কি বাড়িতে এসছিল? অর্থাৎ ঘোনাবাড়ি থেকেই কিন্তু জিনিসটা ওর জন্য গিফট হিসেবে আসলো নাকি?
গিফট নয়, ওটা প্রমোশন ভিডিও, তো ও ওখান থেকে আবার কামাই করবে, ওই জিনিসটা পেলো। তো যাই হোক, ওটা কিন্তু ঘোনাবাড়ি থেকেই এলো। ঘোনাবাড়ি থেকেই রাত্রেবেলা ঘোনাবাড়ির লোকও যেমন এলো, লোকটাও হাতে করে ওই জিনিস দুটো নিয়ে এলো, তাই অত রাত্রে আমাদেরকে দেখালো। আর যদি বলো যে না ওর সাথেই আসছে, তাহলে তখন আমাদেরকে কেন দেখালো না? এমনকি দেখাতে না পারুক, যেমন ব্যাগ মায়ের দেখাতে পারেনি, বললো মায়ের ব্যাগটা ওপরে চলে গেছে। যেদিনকে ওরা ওই তোমার ঠাম্মিকে আনতে গেল, ঠাম্মির জন্য একটা ব্যাগ কিনেছে, ওই 100 টাকা করে ট্রেনের ব্যাগ, ও নিজের জন্য কিনেছে, মায়ের জন্য কিনেছে। বললো মায়েরটা দেখাতে পারলাম না, বলে তো দিল মুখে, তো ঠাম্মিরটা ওরটা দেখালো, মায়েরটা নিশ্চয়ই কিনেছে সেই জন্যই বলে দিল। তাহলে তখন নিশ্চয়ই রোজমেরি ওয়াটারটা এসে পৌঁছায়নি, তাই তার উচ্চবাচ্য করেনি, কোনো নামগন্ধই করেনি। রাতের বেলা কেউ এলো সঙ্গে করে ঘোনাবাড়ি থেকে নিয়ে, তাই ওটা আমাদেরকে রাতের বেলা দেখালো, তাই তো এটা পরিষ্কার বোঝা যায়। তো যাই হোক, ওর মধ্যে যে কতখানি কৃতজ্ঞতা আছে, ওই পোষ্যকে নিয়ে বলেছিল সেই ব্যাপারটাতেই বললাম, কতখানি কৃতজ্ঞতা আছে সেটা আমরা অন্তত যারা চোখ খুলে মন দিয়ে ভিডিও দেখি তারা অবশ্যই পুরোটা জানি, এটাই হচ্ছে ব্যাপার। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ফ্ল্যাটের ভিডিও নিয়ে আসছি, কারণ ধামাকা খবর আছে, তো ফ্ল্যাটের ভিডিও নিয়ে আসছি পরবর্তী ভিডিওতে। জানি না আজকে যেতে পারবো কি কালকে যেতে পারবো কি এই ভিডিওটাই আজকে যেতে পারবো কি না তাও জানি না, অনেক সমস্যার মধ্যে আছি। তো চলো, সমস্যা বলতে কিছুই না, বান বন্যায় সব চারিদিক সব ভেসে গেছে, তোমরা অনেকেই জানো। বাট আমাদের সেরকম কোনো সমস্যা না হলেও ইলেকট্রিকের খুব সমস্যা হচ্ছে, মানে অনেক অনেক মানে ট্রান্সফরমার জলের তলাতে, ঠিক আছে? তো সেক্ষেত্রে মানে 1 ঘন্টা থাকলে 5 ঘন্টা থাকে না, খুব সমস্যা, জানি না কতদিনের সমস্যা মিটবে। তো সমস্যাটা ওটাই হচ্ছে, ইলেকট্রিকের সমস্যা মানেই তো ফোনে ভিডিও আপলোড না হবে, চার্জ না হবে, সমস্যা সমস্যা। তো এই কারণেই ভীষণ ইরেগুলার ছোটো ছোটো ভিডিও দেওয়ার চেষ্টা করছি, তবে এইটা একটু বড়ই হয়ে গেল। চলো আজকে আসি, যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।